হ্যালো ফ্রেন্ডস, আসুন আজ আমি আপনাদের দেখাবো আমি আমার বাগানে কি হারভেস্ট করলাম। এই যে আমার বাড়ির পিছন দিকের বাগানে কিছু আলু গাছ লাগিয়ে রেখেছিলাম, সে তো আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম আলু কেমনভাবে লাগায়। আর আলু গাছ বেরোনোর পর কি সুন্দর সবুজে সবুজে ভরে উঠেছিল, আলু পরিণত হয়ে গেছে। আর খোঁড়ার টাইম হয়ে গেছে বলে দেখুন আলু গাছগুলো সব মারা গেছে। এরকম হলেই বুঝতে হবে আলু তৈরি হয়ে গেছে। আমি তো আপনাদের বলেইছিলাম যে আমি আলু পাতা খাওয়ার জন্যই আলু গাছ লাগাই। আলু পাতা তো মার্কেটে কিনতে পাওয়া যায় না, আর এই তিন সারিই লাগিয়েছিলাম। তবে এবার বেশি আলু পাতা খেতে পারি না, একদিন বানিয়েছিলাম। আমার বাড়িতে সিমেন্ট বালির কাজ হচ্ছে তো সেই জন্য সিমেন্ট জল পড়ে গেছিলো, তাই পাতাগুলো নষ্ট হয়ে গেছিলো। তবুও বেশ ভালো হয়েছে। আমি ভাবছিলাম হবেই না বোধ হয়, গাছগুলো নষ্ট হয়ে গেছিলো। আমার আলু খুঁড়তে খুবই মজা লাগে। আমার ওই ঠাকুমার ঝুলির গল্প মনে পড়ে যায়। আগেকার দিনের মানুষেরা মাটির তলে গয়না সোনা দানা লুকিয়ে রাখতো, আর কোনো না কোনো সময় কোনো মানুষ এসে মাটি খোঁড়াখুঁড়ি করার সময় প্রচুর গয়না সোনা দানা পেত। আমার এই আলু খোঁড়ার সময় ঠিক ওই ফিলিংসটাই হয়। আমি মাটি খুঁড়ছি খুঁড়ছি আর এত আলু পেয়ে যাচ্ছি। এই কিছু পরিমাণ আলু আমার কাছে কিন্তু সোনা দানার চেয়েও অনেক বেশি দামি। এই ছোট ছোট আলুগুলোর একদিন রসুন পাতা দিয়ে সবজি বানিয়েছিলাম, আর একদিন ছোট আলুর দম বানিয়ে দেবো বাস। আচ্ছা, বাই, হ্যাপি গার্ডেনিং।